ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, সিজদা করো, রবের ইবাদত করো, ভালো কাজ করো। ভালো করে বুঝেন, তোমরা রুকু করো, রুকু করা করণীয়, না করা গুনাহ। তোমরা সিজদা করো, সিজদা করা করণীয়, না করা গুনাহ। তোমরা রবের ইবাদত করো, ইবাদত করা করণীয়, না করা গুনাহ। তোমরা ভালো কাজ করো, এই ভালো কাজ করা করণীয়, না করা
গুনাহ।
আপনারা যাতে এই ওয়াজের পরে মুখস্থ রাখতে পারেন একটু বলেন। বলেন তো, আল্লাহ বলছে রুকু করো, রুকু করাটা কি? করণীয়, না করা আল্লাহ বলছে সেজদা করো, সেজদা করা কি?
করণীয়। গুনাহ। করণীয়।
না করা মাশাআল্লাহ।
গুনাহ।
আল্লাহ বলছে তোমরা রবের ইবাদত করো, ইবাদত করা কি?
করণীয়।
না করা মাশাআল্লাহ।
গুনাহ।
আল্লাহ বলছে তোমরা ভালো কাজ করো, ভালো কাজ করা কি?
করণীয়।
না করা এই তো, এটা বিবিরে গিয়ে এমনি পড়াইবেন, করণীয়গুলো না করা
গুনাহ। গুনাহ।
এবার আসি বর্জনীয়গুলো করা গুনাহ। বর্জনীয়গুলো করা গুনাহ, আমি কি উদাহরণ দিব? সবাই বলেন তাহলে দিব।
জি।
আরো জোরে বলেন।
জি।
উদাহরণ দেওয়ার পরে চেহারা কালো করবেন না তো?
জি না।
সূরা আলী ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। সবাই আমার সাথে বলেন, হে ঈমানদারগণ, তোমরা সুদ খেও না।
হে ঈমানদারগণ, তোমরা সুদ খেও না।
কি কি খেও না?
সুদ খেও না।
সহজে বুঝে ফেলছেন, সুদ খাওয়া করণীয় না বর্জনীয়? এটা করা মাশাআল্লাহ।
বর্জনীয়। গুনাহ।
এই তো আল্লাহ বলছে সুদ খাও না, তাহলে সুদ খাওয়া এটা হলো বর্জনীয়, এটা করা
গুনাহ। গুনাহ।
সূরা লুকমান তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। স্মরণ করো ওই সময়কে যখন লুকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক করো না। বলেন তো শিরিক করাটা কি?
বর্জনীয়।
করা গুনাহ।
গুনাহ।
শিরিক করা বর্জনীয়, করাটা
গুনাহ।
শিরিকের অপরাধ আল্লাহ মাফ করেন না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরিক করা আল্লাহ ক্ষমা করেন না। অনেক মানুষ আছে সমাজের মধ্যে যারা তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা করে, হঠাৎ বছরে একদিন সবার সাথে দলে বলে কোথায় জানি গিয়ে আর একটা আবেগে সেজদা দিয়ে দেয়। দলে বলে বছরে একদিন যায়।
নাউযুবিল্লাহ।
ও কই গেছেন? আছে। কোথায় গেছেন? আছে। কই? এক জায়গায় গেছিলাম। তারপরে আপনি নাকি সেজদা দিছেন? তো আবেগে। কইটা করলেন কেন? বুঝবা না, ভিতরে ভালো লাগে। নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
আগের সব ইবাদত বরবাদ, সব বরবাদ। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের অনুবাদটা শোনেন কি বলে আল্লাহ, লাইন আশরাকতা, যদি তুমি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে অবশ্যই অবশ্যই তোমার আমল বরবাদ হয়ে যাবে। যদি শিরিক করো আমল বরবাদ। সূরা মাইদা বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে এই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়। বলি নাউযুবিল্লাহ, জান্নাত হারাম করে দেয়। এবার আপনারা বলেন, সুদ খাওয়া করণীয় না বর্জনীয়? কেউ যদি সুদ খায় পাপ, শিরিক করা করণীয় না বর্জনীয়? কেউ যদি করে পাপ। এবার সূরা মাইদা নব্বই একানব্বই নাম্বার আয়াতটা শোনায়, কি বলে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, দেব দেবী, ভাগ্য নির্ণায়ক স্বর, এইগুলা হলো নাপাক শয়তানের কাজ, এইগুলা থেকে তোমরা বেঁচে থাকো। এই আয়াতে চারটা বর্জনীয় বিষয় আল্লাহ বললেন। এক নাম্বার মদ। বলেন তো মদ এটা কি করণীয় না বর্জনীয়? কেউ যদি মদ খায় পাপ। বলেন মদ খাওয়া পাপ। মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য, ইয়াবা, বাবা গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, জাইল, ভ্যান গাড়ি, চিপা চুপা চা দোকানের পিছনে যা হয় সব এগুলা নিষেধ, এগুলা বর্জনীয়। দুই নাম্বার ওয়াল মাইসির, জুয়া। জুয়া কাকে বলে? চা দোকানের সামনে টেলিভিশন চলতেছে আর